বিশ্ব পরিব্রাজক স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস উদযাপন সারা দেশের সঙ্গে যথোচিত মর্যাদায় কেশপুর পঞ্চায়েত সমিতির অন্তর্গত দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পালন করা হচ্ছে। সকালে দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে। দেশের জাতীয় পতাকা এবং প্রতিযোগিতার বিশেষ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই।
তুমি হেসে তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। আমরা কৌশিকবাবুকে অনুরোধ, সভাপতি কেশপুর পঞ্চায়েত সমিতি তথা বিবেক চেতনা উৎসব ও সারা বাংলা প্রতিযোগিতা দু হাজার পঁচিশের সভাপতি সম্মাননীয় শ্রীযুক্ত চিত্তরঞ্জন গড়াই মহোদয়, উত্তোলিত প্রধান দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েত তথা আহ্বায়ক বিবেক চেতনা উৎসব ও সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। এখন আমাদের দেশের তেরঙ্গা জাতীয় পতাকা অশোক চক্র খচিত, যা শৌর্য, বীর্য এবং ত্যাগের প্রতীক হয়ে আজ এই মুহূর্তে বিবেক চেতনা উৎসব শুভারম্ভ পর্বে উপস্থিত আছেন সম্মাননীয় অতিথি। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো আমাদের জাতীয় পতাকার প্রতি গর্ব, অহংকার এবং ত্যাগ দেখে আজকের সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতার দ্বিতীয় দিনের শুভ সূচনা ঘটবে। পতাকা উত্তোলন আমরা আনন্দিত। এবার শহীদ বেদিতে একে একে মাল্যদান করবেন আমাদের সম্মাননীয় অতিথিবর্গ। প্রথমেই শহীদ বেদিতে মাল্যদান করবেন তার সভাপতি মাননীয় শ্রীযুক্ত চিত্তরঞ্জন গড়াই মহোদয়। অনুরোধ করব মাল্যদান প্রতিযোগিতা দু হাজার পঁচিশ।
মূলত বিবেকানন্দ জন্ম জয়ন্তীকে সামনে রেখে কী কী প্রোগ্রাম রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে?
দেখুন, বিবেকানন্দর একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে শীর্ষা গ্রাম পঞ্চায়েত এবং এই এলাকার বিবেক চেতনা উৎসব কমিটির যৌথ উদ্যোগে সকাল থেকেই পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা দিয়ে শুরু হয়। তারপরে জাতীয় পতাকা উত্তোলন, বিবেকানন্দর প্রতিকৃতিতে মাল্যদান এবং সারা দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, যে অনুষ্ঠানগুলোর মধ্যে প্রতিযোগিতামূলক নৃত্য, আবৃত্তি, সঙ্গীত, তারপরে যোগব্যায়াম, অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের প্রায় পনেরোটি ইভেন্টের উপর প্রায় পাঁচশো থেকে সাতশোর মতো প্রতিযোগী আছে, যাদের বিভিন্ন জাজমেন্ট করছেন, যে বিচারকরা এসছেন তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমরা আজকের এই দিনটিকে মর্যাদার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐক্লান্তিক উদ্যোগ, বাংলার সমস্ত মুনি ঋষি বিপ্লবীদের সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে ধরে রাখা, তারই আমরা চেষ্টা করে চলেছি আজকের এই জন্মজয়ন্তীতে বিবেকানন্দ।